নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের রান্না তেলাপিয়া মাছের ঝাল। তার জন্য তেলাপিয়া মাছ নিয়েছি, ওটাকে কেটে নিয়েছি, নুন হলুদ ও লবণ মাখিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপর কড়াইতে তেলটা ভালো করে গরম করে তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে মাছগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে অন্য পাত্রে তুলে নেবো। তারপর এই মাছের ঝাল বানানোর জন্য আমার লাগছে জিরে সর্ষে বাটা, টমেটো আর পেঁয়াজ কুচি। ব্যাস। তারপর কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটাকে ভালো করে গরম করে নেবো। ওর মধ্যে পেঁয়াজ আর টমেটো একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেবো লাল লাল করে। লাল লাল করে ভালো করে টমেটো আর পেঁয়াজকে ভালো করে ভেজে নেওয়ার পর ওতে লবণ দিয়ে দেবো। দিয়ে আবারও ভেজে নেবো। টমেটোটা একটু মিয়ে আসবে। তারপরে ওর মধ্যে জিরে ও সর্ষে বাটা দিয়ে দেবো। দিয়ে হালকা করে কষে নেবো। তারপরে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ওটাকে কষে নেবো। কষানো হয়ে গেলে ওতে পরিমাণ অল্প করে জল দিয়ে আবার মশলাটাকে কষে নেবো। নিয়ে মশলাটা থেকে যখন তেল ছাড়তে আরম্ভ করে দেবে তখন ওতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেলে তারপর ওর মধ্যে একে একে মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। এক পিঠ ফুটে গেলে মাছের অন্য পিঠ উল্টে ওটাকেও ফুটিয়ে নেবো। ভালো করে ফুটিয়ে এলে তরকারি হয়ে এলে নামিয়ে নেব। এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। কেমন হয়েছে ভিডিওটা তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর তোমরা যেমন ঝোল খেতে চাও সেরকম ঝোলের থিকনেসটা রাখবে।